নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। রূপোর গয়না কিনতে আগ্রহী? তাহলে আজকের আপডেটের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা সরকার গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে সোনার মতো রূপার গয়নার জন্য হলমার্কিংয়ের নিয়ম চালু করেছে। তবে রূপোর জন্য হলমার্কিং বাধ্যতামূলক নয়। ক্রেতা চাইলে দোকানদারের কাছ থেকে হলমার্ক করা রূপো চাইতে পারে, আবার হলমার্ক ছাড়াও রূপো কিনতে পারেন। হলমার্কিংয়ের নিয়ম অনুসারে রূপোর গহনার ক্ষেত্রে একটি ছয় সংখ্যার অনন্য এইচ ইউআইডি কোড থাকবে। এর মাধ্যমে বোঝা যাবে যে আপনি যে রূপো কিনেছেন তা কতটা খাঁটি। ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড নিয়ম অনুসারে রূপোর বিশুদ্ধতার জন্য ছয়টি নতুন মান নির্ধারণ করেছে। এগুলি হলো আটশো, আটশো পঁয়ত্রিশ, নশো, নশো পঁচিশ, নশো সত্তর এবং নশো নব্বই। bis অনুসারে রূপোর গয়নাতে হলমার্কিংয়ে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত থাকবে। প্রথমত bis চিহ্ন থাকবে এবং এর সঙ্গেই লেখা থাকবে সিলভার কথাটি। এর ঠিক পাশেই রূপোর গ্রেড থাকবে আটশো, আটশো পঁয়ত্রিশ, নশো, নশো পঁচিশ, নশো সত্তর বা নশো নব্বই এর মতো। এই গ্রেডটি আপনি যে রূপো কিনছেন তা কতটা খাঁটি তা নির্দেশ করবে। নশো নব্বই গ্রেডের রূপো হলো সবচেয়ে বিশুদ্ধ। হলমার্কিং এর শেষ এবং তৃতীয় জিনিসটি হবে ছয় সংখ্যার আলফা নিউমেরিক কোড। এই কোডটি সংখ্যা, বর্ণমালা বা উভয়ের সংমিশ্রণ দিয়ে তৈরি হবে। রূপো কেনার সময় সাধারণ মানুষকে জালিয়াতি থেকে রক্ষা করার জন্য সরকার হলমার্কিং এর নিয়ম শুরু করেছে। অনেকেই অভিযোগ করেন তারা যে রূপোর গয়না কিনেছেন তাতে ভেজাল রয়েছে। দোকানদাররা গ্রাহকদের কাছ থেকে খাঁটি রূপার জন্য টাকা নিয়ে ভেজাল রূপো দিয়ে গয়না তৈরি করে বিক্রি করে। হলমার্কিং করলে আপনার কেনা রূপো কতটা খাঁটি এবং কতটা ভেজাল তা স্পষ্ট হয়ে যাবে। প্রসঙ্গত জেনে রাখা প্রয়োজন, রূপার গয়নাতে তামা এবং নিকেলের মতো ধাতু মেশানো থাকে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।